তার সাথে বসতে মনে চায়, তাকে দেখতেও মনে চায়। এটা মানুষের স্বভাব। আল্লাহ পাক এরকম বানাইছেন প্রত্যেকটা মানুষকে এই স্বভাব দিয়া। এরকম ভাবে কোন মানুষ যদি দূরের থেকে কারোর নাম শুনে, প্রশংসা শুনে, একজন লোক আছে খুব ভালো, তার এই গুণাগুণ, জনকল্যাণ করে, গরিবের সহযোগিতা করে, রাস্তাঘাট বানায় দেয়, কেউ গেলে তাকে ফেরত দেয় না, এরকম কথা শুনলেও কিন্তু তার প্রতি একটা আকর্ষণ পয়দা হয়। কেউ প্রয়োজনে তার কাছে যায়, কেউ প্রয়োজন না থাকলে দেখি লোকটা, এমন একটা লোকের কথা শুনলাম, কেমন লোকটা। এক বৃদ্ধ মানুষ অসুস্থ, তার বুড়ি আর বুড়া দুজনে সংসারে আছে, ইনকামের ব্যবস্থা নাই, কষ্ট করে জীবন চালাইতে হয়। এখন বুড়ি বলতেছে, তুমি কষ্ট করতেছ, শুনি আকবর বাদশাহ বড় দানশীল, মানুষের ফেরত দেয় না, আর সে যখন দেয় অনেক বেশি দেয়, তো যাও না কেন, তার থেকে চেয়ে নিয়ে আসো। বাদশাহ এক খাবলা দিলেই তো আমাকে দুজনের জীবন যাবো গা, কয়দিন বাঁচবো। তো অনেকদিন বলছে, বুড়া মিয়া রাজি না। শেষে বিরক্ত হইতে হইতে এক পর্যায়ে যাই, ঠিক আছে গিয়ে দেখি। তো অনেক কষ্ট করে হাইটে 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 গেছে, দুপুর বেলায় গেছে, জোহর নামাজের আগে দিয়ে পৌঁছছে। এখন গিয়া দেখে বাদশাহ রাজদরবারে নাই। জিজ্ঞাসা করছে, তো খাজাঞ্চি বলছে, এই শব্দ বলছে, যার ভাবটা হইল এরকম যে বাদশাহ তো ভিক্ষা করতে গেছে, বাদশাহ তো ভিক্ষা করতে গেছে। বুড়ো মানুষ সোজা মানুষ সোজাই বলছে, বাদশাহ ভিক্ষা করতে গেছে, আমি এক ভিক্ষুক তার কাছে ভিক্ষা করতে আইলাম, আর সে গেছে নিজে ভিক্ষা করতে, হে আমারে কি দিব, এর কাছে কি লেগে আইলাম, যা এর কাছ থেকে কিছু নিব না, চামো না, কারণ আমি অসুবিধায় আছি, ভিক্ষা করতে তার কাছে আইছি ভিক মাংতে, আর হে নিজে ভিক্ষা করতে গেছে। তুই বেচারা ফেরত চলে আসছে। আসলে যে লোকটা বলছিল ভিক্ষা করতে গেছে, সে বোঝাইছিল বাদশাহ নামাজ পড়তে গেছে, আল্লাহর কাছে চাইতে গেছে, সে বোঝাইছিল এইটা, কিন্তু ভাবটা ছিল এরকম। বুড়া মানুষ সরল মানুষ, আর ওইটা চিন্তা করে নাই, সোজাটাই বুঝছে, চলে আসছে। এই যে বুড়া মানুষ সে গেল, বুড়ি মানুষ তাকে পাঠাইলো, বলে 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 কেন পাঠাইছে, গুণাবলী শুনছে, লোকটা খুব ভালো, বাদশাহ খুব দেয়, মানুষের ফেরত দেয় না, বেশি করে দেয়, এই জন্য তার আকর্ষণ পয়দা হয়েছে। আচ্ছা বলেন তো, সমস্ত বাদশাদের বাদশাহ মালিকুল মুলুক আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার চর্চা হয় কি হয় না? আল্লাহর কথা শুনি কি শুনি না? হ্যাঁ, আল্লাহ তাআলার সিফাতের কথা, আল্লাহর কত বড় গুণ দেখো, আল্লাহ কত বড় শক্তিশালী, সব কিছু আল্লাহর নিয়ন্ত্রণে।
আল্লাহ কত বড় মুদাব্বির, সব চালাইতেছেন, কত বড় রাজ্জাক, মাখলুকের সব রিজিক দিতেছেন, কত বড় দয়ালু, সারা বিশ্বের সব মানুষ মানুক না মানুক সবাই বলতেছে। এই যে কথাগুলি যখন চর্চা হয়, শুনি, তাহলে আমাদের দিলের ভিতরে একটা আকর্ষণ পয়দা হওয়ার কথা, আকর্ষণ পয়দা হওয়ার কথা যে না ঠিকই তো। মানুষের স্বভাব হলো যার কথা শুনে তার দিকে আকর্ষণ পয়দা হয়, গুণাবলীর কথা শুনলে আকর্ষণ বেশি পয়দা হয়। তো আল্লাহ রহমান, আল্লাহ রাহিম, আল্লাহ তাআলা দাতা, আল্লাহ রাজ্জাক, এই সম্বন্ধে বেশি আকর্ষণ পাওয়ার কথা। এই জন্যই তো আল্লাহ পাকের বান্দা যারা মুমিন ঈমান গ্রহণ করছে তার ভিতরে আগ্রহ পয়দা হয় আল্লাহর সাথে কথা বলতে, আল্লাহর কাছে যাইতে, আল্লাহর কাছে পৌঁছতে আগ্রহ পয়দা হয়। তার মনে চায় তো আল্লাহর কাছে গিয়ে বসি, দেখি, এমন জাত আল্লাহ তাআলা এত কিছু দেন, না জানি কেমন হবে। অবুঝ মানুষ পাগলের মতো হইলে তো ফুসি মারবো, পর্দার তলে দিয়ে আল্লাহ কনে আছে। এক মানুষ আশিক ছিল, বড় বড় আল্লাহর প্রেমিক ছিল, খানায় কাবাতে হজ করতে গেছে, ওখানে গিয়ে আল্লাহর ঘর, সেই জন্য সে আল্লাহকে তালাশ করতেছে। সে বুঝছে যে ওখানে আল্লাহ বসে রয়েছে। এখন সবাই তওয়াফ করে, সে পর্দা ওঠায়, এদিক তলে দেখে, ওদিক তলে খুঁজে যে আল্লাহ কোথায় আছে। তার ভিতরে কি পরিমাণ তলব পয়দা হয়েছে, সে আল্লাহর ঘরে খুঁজতেছে। আর আল্লাহ তাআলা এমন মোহাব্বত তার দিলের ভিতরে দিয়েছেন, মোহাব্বতের টানে একদম দুনিয়া থেকে বিদায় হয়ে গেছে, আল্লাহর খুঁজতে গেছে। ও ভাই, এটা আল্লাহ পাকের বান্দার শান, বান্দির শান। মুমিনের অবস্থা এরকম, সে আল্লাহরে খুঁজে। তাহলে কেমনে খুঁজবে, পাবে কেমনে, খুঁজবে কেমনে, পাবে কেমনে? বলে এই জন্য রাস্তা বাতাইছেন, মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, যে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে চায়, আল্লাহকে পাইতে চায়, দেখতে চায়, কিভাবে দেখবে, কিভাবে পাবে? সে তো ওইরকম পর্দা উঠে তালাশ করবে, খানা খাওয়া পর্দা উঠে ফুসে দিবে, এই পদ্ধতি পাবে তা কিন্তু না। পদ্ধতি কি হবে? ফালইয়ামাল আমালান সালিহান, সে যেন নেক আমল করে, সে যেন নেক আমল করে। নাহলে নেক আমলের দ্বারাই সে আল্লাহকে খুঁজতেছে। যে ব্যক্তি নেক আমল করতেছে সে আল্লাহকে খুঁজতেছে, এই নেক আমল করতে করতে সে আল্লাহকে পাইয়াও গেছে, আল্লাহকে পাইছে সে নগদ বাস্তবে, বুঝাইতে পারুক না পারুক, বুঝতে পারুক না পারুক, পায়ে গেছে, পায়ে গেছে বিধাই তো আজীবন সে নেক আমলে আছে, এক মুহূর্তের জন্য সে সরে নাই। এই যে লাইগা আছে, লাগাতার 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 চলছে, 40 দিন চল না, 40 বছর 50 বছর সে জামাতের নামাজ পড়তেছে, 50 বছর তেলাওয়াত করতেছে, 50 বছর ধরে সকাল সন্ধ্যা জিকির করে লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছে। কেন বলতেছে? এর মধ্যে সে আল্লাহকে পায়া গেছে, মজা লাগতেছে। দেখেন দুনিয়ার কোনো কাজ মানুষ যদি নিত্যদিন ডেলি ডেলি করে ভাল লাগে না, বিরক্তি আসে।
অভক্তি এসে যায়, মনে চায় না করতে। কিন্তু লা ইলাহা ইল্লাল্লাহ যে 50 বছর ধরে জিকির করে, সে কি বিরক্ত হয়ে গেছে গা? কমন লা ইলাহা ইল্লাল্লাহ এরকম বলে। যে এরকম নামাজ নিয়মিত পড়তেছে, বিরক্ত হয়ে গেছে, আর পড়ুম না, উল্টা আক্ষেপ করে, হায় আজকে তো আর দেরি হয়ে গেল, নামাজ পড়তে পারলাম না, ঘুমটা দেরিতে ভাঙলো, উপায়টা কি হবে? শুধু তাই না, আল্লাহকে পাওয়ার জন্য জাহেরি একটা ওসিলা, একজন রাহবার আল্লাহওয়ালা, তাকে পাওয়ার জন্য সে চিন্তা করে পাগল করা হয়। পরশুদিন একজন বড় আলেম অসুস্থ বিছনায় পড়া, আমাকে ফোন দিছে। তো আজান হইতেছিল, বুঝে নাই কথা, বলছে আমি পরে কথা বলবো। পরে ফোন দিছি, বলে আমার মধ্যে খালি ওয়াসওয়াসা আসে, নানান শয়তান ধোকা দিয়ে দেয়। মানুষ কমজোর হয়ে গেলে বিছনায় পড়লে তখন শয়তান নানা রকম তামসা করে, এই ইমান থেকে সরাই দেওয়ার জন্য বিভিন্ন খারাপ কুমন্ত্রণা সৃষ্টি করে দেয়। তো বাঁচার পথ কি মনের ভিতরে আসছে। এই জন্য বলতেছে আমার তো খুব মনের ভিতরে ওয়াসওয়াসা আসে, সেই জন্য আপনাকে ফোন দিলাম। কথা প্রসঙ্গে একটু বলতেছিল যে দুর্ভাগ্যক্রমে আমার জীবনে কোনো আল্লাহ হাত ধরে বায়াত হওয়ার সুযোগ হয় নাই, নিজেই বলতেছিল। তার মানে কি, আল্লাহওয়ালার হাতে হাত দিয়া বায়াত হয়ে গেলে আল্লাহকে পাওয়ার পথ সে পায়ে গেল। এই জন্য ওই আক্ষেপটা এখন পয়দা হয়েছে। কারো জীবনে শুরুতে পয়দা হয়, সে পথ ধরে সে আগে চলে। ফালিয়ামাল আমালান সালিহান, ও বান্দা তুমি আল্লাহর কথা শুনতেছো, আল্লাহর চর্চা শুনতেছো, লা ইলাহা ইল্লাল্লাহ বলতেছো, তোমার সাক্ষাতের আগ্রহ পয়দা হয়েছে, সাক্ষাৎ তো করবা, তো করবাটা কি? জঙ্গলে গিয়ে বসে থাকবা না, শুধু আল্লাহ আল্লাহ জপবা না, নেক আমল করো। নেক আমল কি? রসুল আকদাস সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যা আমাদেরকে আদর্শ দিয়ে গেছেন সবটা, নামাজ নেক আমল, রোজা নেক আমল, হজ নেক আমল, উমরা নেক আমল, পর্দা নেক আমল, তেলাওয়াত নেক আমল, গীবত থেকে বাঁচা নেক আমল, মিথ্যা না বলা নেক আমল, সমস্ত গুনাহ থেকে বাঁচা নেক আমল। ফালিয়ামাল আমালান সালিহা ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, এবং সে যেন আল্লাহ পাকের ইবাদতের ক্ষেত্রে কাউকে শরীক না করে। তার মানে ইবাদতটা খালেস আল্লাহর জন্যই হয়, নেক আমলটা শুধুমাত্র আল্লাহ তাআলার জন্যই হয়, শুধু আল্লাহকে রাজি করার জন্যই হয়, আল্লাহকে পাওয়ার উদ্দেশ্যেই যেন। সে দাঁড়ায় চিন্তা করতেছে, আমি এখন নামাজ শুরু করবো, কি করতেছি? আমি এখন আল্লাহর দরবারে দাঁড়াইছি, কি জন্য দাঁড়াইলাম? আল্লাহর হুকুম পালন করব, কি জন্য পালন করতেছি? বলে আল্লাহ তাআলা সন্তুষ্টি চাই, এই পথে আল্লাহ রাজি হবেন, আমাকে মোহাব্বত করবেন, ভালোবাসবেন। যখন চিন্তা করবে সে তো অত্যন্ত বিনয়ের সাথে দিলে আল্লাহর আজমত নিয়ে নিজের খুব ছোট করে খুব একদম আক্ষেপ নিয়ে দাঁড়াবে, আল্লাহু আকবার। আর তা না হয় ব্যক্তির লগে আল্লাহ হাত উঠেছে, কইতেছে, বেফিকির চলতেছে। দেখেন, বাহ্যিক নেক আমলগুলি করা যায়। তাই আমি হালকা বসলাম, শিখলাম, আলেম সুবতে বসলাম, শিখলাম, নামাজ পড়ার তরিকা শিখলাম, রোজার তরিকা শিখলাম, এগুলি করা যাবে। কিন্তু আমার দিলের ভিতরে আল্লাহর প্রতি ওই আজমত, ওই আল্লাহ তাআলার প্রতি ওই ভালোবাসা, ওই শ্রদ্ধা, ওই ভয় যা দরকার ছিল, ওটা কিন্তু এরকম শুধু বাহ্যিক নেক আমল শেখার দ্বারা হয় না। একজন বই পড়ে শিখতে পারে চারটা সূরা, কথার কথা, উজু করা, তুই হাত পাও ধোয়া মাসা করা শিখলো, কিন্তু এই বইয়ের ওই কথার দ্বারা কি আল্লাহর প্রতি যেরকম আজমত শ্রদ্ধা হওয়া দরকার ভিতরে, তা কি এসে যাবে? তা কখনো আসবে না। ওটা কোনো ব্যক্তির মাধ্যম লাগবে, ওটা ব্যক্তির মাধ্যম লাগবে। নেক আমল তো করব, তো ওই আন্দাজে একটা ব্যক্তির মাধ্যমে তার থেকে আমি ওই শিখা নেব। শেষ কথা হলো ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা, সেজন্য আল্লাহ পাকের ইবাদত করতে কাউকে শরীক না করে। আমরা তো আলহামদুলিল্লাহ মূর্তি পূজাও করি না, আল্লাহ আমাদের হেফাজত করছেন। কোন শরীকের কাছে সরাসরি লিপ্ত হই না, বট কাছেও তো যাই না, চিন্তা করি না, কোনো মানুষের কাছে মাথা নত করি না। তোমার আল্লাহ কথা বলছেন কেন? কি দরকার মুমিনদেরকে বলা? যে আল্লাহকে পাইতে যায়, সাক্ষাৎ করা আসার আগে তাকে বলছে, সবাইকে না। মানে মুমিন হওয়ার পরও খাস মুমিন, যার ভিতরে জ্বলন পেদা হয়েছে, তাকে বলতেছে। কেন? বোঝা গেল একটা ফাঁকা আছে, দূরত্ব আছে। মুমিন হওয়ার পরও, নেক আমলে লাগার পরও একটা দূরত্ব আছে। সেই দূরত্বটা কি? মনের ভিতরে কিছু একটা আজে বাজে জিনিস আছে, যেগুলির দ্বারা সে নফসের খায়েশাতের অনুসরণ করে, যেগুলির কারণে সামাজিকতার পূজা করে, রসম রেওয়াজের পূজা করে। আর ওইগুলি করার কারণে যদি বাহ্যিক দেখা যায় ইবাদত, কিন্তু সেটা শিরকে পরিণত হয়। আফারাআইতা মান ইত্তাখাযা ইলাহাহু হাওয়া। শিরক শুধু মূর্তি পূজার নাম না, শিরক শুধু ব্যক্তি কাছে গিয়ে মাথা নত করার নাম না, বরং নেক আমলের মধ্যেও শিরক আছে। যেমন নামাজ নেক আমল, নিঃসন্দেহে সবচেয়ে বড় নেক আমল। নামাজ পড়তেছে, উদ্দেশ্যটা কি? নির্বাচন কাছে হয়ে গেছে গা, এই মধ্যে নামাজ পড়লে মানুষ আমাকে একটু ভালো বলবে, মানুষকে খুশি করা এটা মনে মনে আছে, দুনিয়ার কেউ না জানলেও এটা কে জানে? আল্লাহ জানে। নামাজ ঠিকই পড়লো, মসজিদে আসলো, সবার সাথে মিললো, একেবারে মাসকে মাস পড়তে থাকলো, ভিতরে রয়েছে কি? মানুষের ভুল, মানুষকে আকৃষ্ট করা। তাহলে এখানে শুধুমাত্র আল্লাহর জন্য নামাজ হয় নাই। যদি উল্টা হইতো এরকম যে না, আমি আল্লাহর বান্দা, জীবনে ভুল করছি, তওবা করতেছি, আল্লাহর হুকুম মানতেছি, আল্লাহর তার আজমত এটা রক্ষা করতে হবে, আমি আল্লাহ খুশি করার জন্য নামাজ পড়তেছি, আল্লাহর হুকুম তাই পালন করতেছি, তাহলে আমি নামাজ ওইরকম ভাবে আল্লাহর আজমত নিয়ে পড়লেও নেক আমল হইতো, তার সাথে ওই শিরক মুক্ত হইতো, দুনিয়ার যে গরজ সেটা এমনিতেই হাসিল হইতো। কারণ আল্লাহর যে হইলে বাকি থাকে কি?
তা না করে শয়তান ধোকা দিছে না, যা পড়া দরকার, ভোট দরকার, তো এভাবে পড়। এরকম ভাবে শুধু এই একটা বিষয় না, দেখেন আমাদের মধ্যে একটা অভ্যাস আছে, বাড়িতে আমরা অনেকে এরকম বলি, কোনো বিষয় নিয়ে কি করবো কি করবো না পরামর্শ চলছে, সিদ্ধান্ত নিব কেমনে। মনে করেন বিয়ে শাদী একটা অনুষ্ঠান বাড়িতে, ছেলে মেয়ের বিয়ে, কারো বিয়ে হবে, একজন একটা বলে এই করতে হবে ওই করতে হবে, একজন বলে না এই কামটা করা যায় গুনার কাম, কিন্তু বাড়ির যে কর্তা সে খবরদার, কোনো কথা শুনবো না, আমি যা করবো তাই করতে হবে, কারো কোনো কথা নাই, আমি যা করবো তাই করতে হবে। তাহলে এখানে আমি যা করবো তাই করতে হবে মানে কি? আমি আল্লাহর মর্জি মতো কথা কইতেছি না নিজের নফসের খায়েশাত প্রকাশ করতেছি? কোনটা? মনের চাহিদা প্রকাশ করতেছি। তাহলে সেখানে কি হয়ে গেল? আমার নফসের চাহিদাকে বড় মনে করলাম, নবীর তরিকা সুন্নতকে পিছিয়ে ফেলাই দিলাম, আল্লাহর হুকুমকে পিছিয়ে ফেলাই দিলাম, কোনো কথা না দরকার নাই, সব বাদ দাও, আমি যা করব তাই হবে। সুতরাং গেট হবে, এটা হবে, ওইটা হবে, ওইটা হবে, গান হবে, নাচ হবে, সবই হবে, তাহলে আমি যা করবো তাই। আসল বান্দা, তোমার কাজ ছিল তুমি যে আল্লাহকে চাও, তোমার কাজ ছিল আমি যা করবো তাই না, আল্লাহ যা বলছেন তাই হবে। কোনটা? আল্লাহ যা বলছেন তাই হবে। কোনটা? রসুলের তরিকা যা আছে সেইটা। কিন্তু আমাদের বেশিরভাগের অবস্থা এরকম হয়, সংসারে এই সমস্ত কাজকর্ম আঞ্জাম দিতে গিয়া ভালো কাজ কি মন্দ কাজ না, সে কথা বুঝি না, আমারটাই চলবে, আমারটাই চলবে। এই যে আমারটাই চলবে, নিজের রায়কে প্রাধান্য দেওয়া, নফসকে প্রাধান্য দেওয়া, এটা তো প্রকৃতপক্ষে শিরকে খফি, এটা শিরক। বলে এটাও করা যাবে না। ফালিয়ামাল আমালান সালিহান ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। এরকম যদি কেউ করে, সেও নেক আমল সহি তরিকায় করতে পারলো না, সে আল্লাহর সঙ্গে সাক্ষাৎ করতে পারবো না। এই জন্য তো হাদিস আসছে, কিয়ামতের ময়দানে আল্লাহ তাআলা পরীক্ষা করবেন, নূর আসবে, মানুষ তার পিছনে ধরে চলবে, একদল মনে করবে যে আল্লাহ, আরো বড় নূর হবে, একদল পিছিয়ে পিছিয়ে চলবে, এরকম ভাবে বিভ্রান্ত হবে। এবং আল্লাহ ঘোষণা দেবেন, খবরদার, তোমরা যে যার জন্য করছিলে সেখানেই যাও, আমার কাছে বিনিময় নেই, আমার থেকে বিনিময় তুমি আশা করো না। দেখেন, একজন মহিলা মানুষ ঘরে সংসারে কাজকর্ম করে, গোছা, এটা তার স্বভাবগত এবং তার নিজের জরুরতেই করে। বাচ্চার চাহিদা আছে, বাচ্চাকে মহব্বত করে, তার তাগিদে কাপড় চোপড়গুলি ধয়, তার জন্য এই চিন্তা করে পরিষ্কার পরিবেশ পরিচ্ছন্ন রাখে, পরিষ্কার করে, তার জন্য খানা পাকায়, অন্তরে বাচ্চার প্রতি মায়া আছে, এটা বেশ বড় একটা গুণ। ঠিক স্বামীর সংসারে থাকে, স্বামীর প্রতি একটা মহাব্বত আছে, মায়া আছে, স্বামীর সামনে থেকে অনেক কাজগুলি করে।
এই কাজগুলি যে তার কাজ, এর মধ্যেও যে নবীর তরিকা আছে এবং সুন্নত আছে, এটা করলেও যে আল্লাহ রাজি হবেন। মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, একজন মহিলা এই পথে যে আল্লাহকে রাজি করবে, আল্লাহকে পাইবে, সাক্ষাৎ পাবে, এটা তার নজরে রাখা দরকার ছিল। তাহলে কাজগুলি করতো আর নিয়ত থাকতো কি, যে আমি এর দ্বারা আল্লাহর সন্তুষ্টি হাসিল করতে চাই। ঘর ঝাড়ু দেওয়ার দ্বারাও আল্লাহ সন্তুষ্টি হাসিল হয়, কাপড় ধোয়ার দ্বারাও, তা এলিপাতের জিনিসকে তরতিব মতো রাখার দ্বারাও আল্লাহ সন্তুষ্টি হাসিল হয়। সেজন্য আমি এগুলি করতেছি কি জন্য? মানুষ সুন্দর বলবে, আমি না করলে মানুষ খারাপ বলবে, সব সাজায় গোছায় রাখি, পরিষ্কার পরিচ্ছন্ন রাখি, মানুষ কি বলবে তাছাড়া এই মানুষ কি বলবে, মানুষ যত সুন্দর বলে এই চিন্তা করে করতেছি, মানুষ কি বলবে এই চিন্তা করে মহিলারা করতেছে। তাহলে কাজ ঠিকই করতেছে, কিন্তু এর মধ্যে কি আছে? মাখলুকের তুষ্টি আছে, নজর মাখলুকের প্রতি, এটা আল্লাহকে এর দ্বারা পাবে না, ইয়ারজু লিকা আল্লাহর মধ্যে শামিল না। তাহলে সে আল্লাহকে এর দ্বারা পাইতেছে না। অথচ ওই মহিলাটাই পুরুষের মতো বাইরে যেতে পারে না, অত কাজকর্ম না, অত বড় ইন্তজাম না, তবলিগ জামাতও যায়, তুমি কিন্তু যেতে পারে না, কোনো কিচ্ছু না, সে ঘরেই থাকে। বলে ওই মহিলা ওই নিজের কাজগুলি আঞ্জাম দেওয়ার দ্বারাই আল্লাহকে পাইতে পারত, এটা তার তরিকা ছিল। ওই ছোটখাটো কাজগুলি করতেছে, খালি খেয়াল করলেই তো যে আমি এটা আল্লাহ সন্তুষ্টি চাই, কারণ আল্লাহ হুকুম দিয়েছেন স্বামীর ইতাআত করতে, আল্লাহ হুকুম দিয়েছেন স্বামীকে মানতে, আল্লাহ হুকুম দিয়েছেন বাচ্চাকে তারবিয়ত করতে, মহাব্বত করতে, আমি এই জন্য করতেছি। তাহলে কাজগুলি ঠিকই ওরকমই হইতো, এই কাজটাই তার আল্লাহকে পাওয়ার কারণ হইতো। মান কানা ইয়ারজু লিকা আল্লাহ, তাহলে তার কাজ কি? ফালিয়ামাল আমালান সালিহা, নেক আমল তো করবে, কেমনে করবে? বলে ওই রকম, ওয়ালা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। আল্লাহ তাআলা আমাদের সবাইকে সহিহ বুঝ দিয়ে দেন, হিম্মত আর তৌফিক খায়ের দিয়ে দেন। সকল কাজগুলি নফসের খায়েশাত বাদ দিয়া শুধুমাত্র আল্লাহকে রাজি করার জন্য, শুধু আল্লাহর জন্যই করার তৌফিক দেন, হোক ছোট হোক বড়, হোক ঘরের কাজ হোক বাইরের কাজ। কারোর সাথে সাক্ষাৎ তো অমুকে আসছে, দেখা করি, কি জন্য? সুন্নত। আল্লাহ তাআলা বান্দা আল্লাহ খুশি হবেন, সাক্ষাৎ করি এই জন্য করি, মানুষ লোকটা খারাপ মনে করবে যে আমি গেলাম বাড়ি পর্যন্ত দেখাই করলো না। দেখেন দুই চিন্তা দুই রকম। প্রথম চিন্তা আল্লাহকে পাইতেছি, দ্বিতীয় চিন্তা মাখলুকের সন্তুষ্টি কামনা করতেছি, এর দ্বারা কিছুই ফল পাইতেছি না। এই যে আমি ঘর থেকে বেরিয়ে কষ্ট করে কাঁচা ঘুম চোখ ভেঙে দৌড় দৌড়তে বেরিয়ে দেখাটা করলাম, না দেখা করলে কেমন হয়, মানুষ খারাপ মনে করবে, এই নিয়ত করে বেরিয়ে কষ্ট ঠিকই করলাম, এর সব পাইতে গেলে আল্লাহকে বুঝবে আমার জন্য তো করস নাই, তো তুই মাখলুকের জন্য করছ, তার কাছে যা, তার বিনিময় নাই, কষ্ট করলি ঠিকই, আমি তোকে কিছু দিব না।
অথচ এই কাজটা নেকির কাজ ছিল। দেখেন, আমরা কিন্তু আল্লাহকে পাওয়ার রাস্তা খুব সহজ, শুধু খেয়াল করলেই হইল। বলে খেয়াল করতে না পারলেও সুন্নত নিয়ত করি, খালি নবীর সুন্নত যেটা তাই করি, তবুও হয়ে গেল, এক কথায় পার, বারবার নিয়ত করা লাগলো না। কিন্তু আমি এটা করি না, আমি একটা গাফলতের মধ্যে আছি। তার মানে এমন গাফলত মানে ভুলে যাওয়া, আত্মবলা হওয়া। আমি ভুলে গেছি আমি যে আল্লাহর বান্দা, ভুলে গেছি আমি রসুলের তরিকা করবো, ভুলে গেছি আমি যে মুমিন, ভুলে গেছি আমার কাজ যে আল্লাহর জন্য হবে, এ কথা ভুলে গেছি, গাফলতের মধ্যে আছে। সেই জন্য এই সমস্ত জিনিস আসতেছে। আর এই সব কিছুই হলো শিরক। এই সব কিছু কি শিরক। কাজ হবে অনেক, ফল নেই। ফল আমার থেকে পাইবা না, আল্লাহ বলবেন কার থেকে পাইবা? যার জন্য করছিলাম মনে মনে তার থেকে পাইবা। ও ভাই, মান কানা ইয়ারজু লিকা আল্লাহি ফালইআমাল আমালান সালিহা ওয়া লা ইউশরিক বিইবাদাতি রাব্বিহি আহাদা। তো আল্লাহ পাকের কথা তো শুনি, আল্লাহ তাআলার সিফাতের কথা, যাতের কথা শুনতেছি, শোনার কারণে আজমত পয়দা হইতেছে, আগ্রহ দেখা করতে চাইতেছি। আর দেখা করতে চাইলে আমার করণীয় কাজটা কি? নেক আমল, সেটাও শুধুমাত্র আল্লাহর জন্য হইতে হবে, শিরক মুক্ত হইতে হবে। এই তরিকায় হইলে আমি আল্লাহকে প্রতি কাজের দ্বারাই পাইতে পারি। আল্লাহ তৌফিক দেন, আল্লাহ তাআলা হেফাজত করেন। ওয়া সাল্লাল্লাহু তাআলা আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াস সালাতু ওয়াস সালামু আলা সাইয়্যিদিল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন। আল্লাহ আমাদের ঈমান সাফ করে দেন, মজবুত করে দেন, নফসের খায়েশাত থেকে আমাদের হেফাজত করেন। ইয়া আল্লাহ, শয়তানের ধোঁকা থেকে বাঁচায় দেন, শিরকে খাফি থেকে বাঁচায় দেন। ইয়া আল্লাহ, সব কাজগুলি আপনার সন্তুষ্টির, ইয়া আল্লাহ আপনার নবীর সুন্নত মোতাবেক করার তৌফিক দিয়ে দেন। ইয়া আল্লাহ, রসম রেওয়াজের ঊর্ধ্বে উঠে শুধুমাত্র আল্লাহ আপনাকেই চাই, আপনার জন্যই করার তৌফিক দেন। ও আল্লাহ, আপনি রাজি হয়ে যান, আপনি রাজি হয়ে যান। আপনার কাছে প্রত্যেকেই যার যার অবস্থান থেকে নিজের প্রয়োজনগুলি চায়, কামনা করে। ইয়া আল্লাহ, আমি নালায়েক গুনাহগার, আমিও চাই আপনার কাছে আপনাকেই, আমিও চাই আপনার কাছে আপনাকেই চাই, আপনাকেই চাই। আপনি আমার হয়ে যান, আপনি আমাদের হয়ে যান, আপনি আমার হয়ে যান, আপনি আমাদের হয়ে যান। ও আল্লাহ, দিলকে আপনার প্রতি এত মুস্তারব বেকরার বানায় দেন, শয়নে স্বপনে সবসময় যেন আপনার কথাই ভাবি, আপনারটাই বলি, আপনাকে নিয়েই যেন থাকি। আপনার জিকির ফিকিরকে গালেব করে দেন, স্বভাবগত কাজে পরিণত করেন। ইয়া আল্লাহ, স্বভাবগত কাজ করলে যেমন ভালো লাগে, আপনার জিকির ফিকির যেন ভালো লাগে, মজাদার বানায় দেন। মজাদার।
اللهم كن بنا رؤوفا رحيما يا خير المسؤولين ويا خير المعطين، آتنا أفضل ما تؤتي عبادك الصالحين برحمتك يا أرحم الراحمين. وصلى الله. السلام عليكم ورحمة الله وبركاته. কি খবর, ভালো? দোকানে ভালো? যে দোয়া আছে সবার কাছে। সুবহান, দাওয়াত রইল মাসিক মাহফিলে।